শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে রাজ্য পুলিশের পক্ষ থেকে জোরদার নজরদারি চালানো হচ্ছে। এরই অংশ হিসেবে রবিবার মহাষষ্ঠীর সন্ধ্যায় বিশেষ মদ বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য অর্জন করেছে আমতলী থানার পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন আমতলী থানার ওসি পরিতোষ দাস ও সেকেন্ড অফিসার মৃণাল কান্তি পাল। তাদের সঙ্গে ছিলেন থানার অন্যান্য পুলিশ আধিকারিক ও টিএসআর জওয়ানরা। এদিকে পুলিশ মহেশখোলা এলাকার ইন্দ্রজিৎ দেবনাথ ও হাপানিয়া এলাকার সমীর ঘোষের বাড়িতে হানা দিয়ে বিপুল পরিমাণ অবৈধ বিলেতি মদ উদ্ধার করে। একই দিনে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ওএনজিসি ব্যাংক চৌমুহনী এলাকায় সাবরুম আগরতলা জাতীয় সড়কে TR 01 AE 1762 নম্বরের একটি বোলেরো মালবাহী গাড়ি আটক করা হয়। গাড়ি থেকে প্রচুর পরিমাণ অবৈধ বিলেতি মদ উদ্ধার করে পুলিশ এবং গাড়ির চালক মনীষ দেবকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করা হয়েছে। সোমবার মহাসপ্তমীর দুপুরে আমতলী থানার ওসি পরিতোষ দাস এক সাংবাদিক সম্মেলনে জানান, উদ্ধারকৃত বিলেতি মদের বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা। তিনি আরও বলেন, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমতলী থানার পুলিশ পূর্বেও এই ধরনের অভিযান চালিয়েছে। তবে শারদীয়া দুর্গোৎসবের সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ তৎপরতা গ্রহণ করা হয়েছে।
উপলক্ষে গতকাল ষষ্ঠী ছিল, যাতে করে এলাকার শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে এবং আইন শৃঙ্খলার দিকে লক্ষ্য রাখে এবং নেশা বিরোধী যে আমাদের একটা অভিযান চলছে, এই অভিযানের উপর ভিত্তি করে আমরা গতকাল বিভিন্ন জায়গায়, আমতলী থানা এলাকার বিভিন্ন জায়গায় আমরা রেড করেছি, মদ বিরোধী অভিযান করেছি। এর মধ্যে আমরা ইন্দ্রজিৎ দেবনাথ, যার বাড়ি মহেশখোলা, এবং সমীর ঘোষ, তাদের বাড়ি থেকেও আমরা প্রচুর পরিমাণ মদ উদ্ধার করি। এবং গতকাল সন্ধ্যার সময় একটা TR 01 AE 1662 একটা বোলেরো গাড়ি যখন বিলেতি মদ নিয়ে আগরতলার দিকে যাচ্ছে, আমরা গাড়িটিকে আটক করি এবং গাড়ি থেকে আমরা 60 কার্টুন আমরা বিলেতি মদ উদ্ধার করি, যার বর্তমান বাজার মূল্য 5 লক্ষ টাকার মতো হবে। আমাদের এই অভিযান আগামী দিনও চলতে থাকবে এবং দুর্গাপূজাতে যাতে আমরা
Bureau report, Riddhi Network.